ব্যক্তিটাকে আল্লাহকে যোগ্য বানাইয়া তারপরে কিতাব দিছেন। জ্বলন্ত প্রমাণ রহমাতুল্লিল, রহমতের নবীকে আল্লাহ পাক মক্কা নগরীতে পাঠাইলেন, আবার সেই শ্রেষ্ঠ কিতাব কোরআন মক্কা নগরীতে পাঠালেন। কিন্তু রহমতের নবীর কাছে আল্লাহ পাক সাথে সাথে কোরআন পাঠান নাই। রহমতের নবীর দীর্ঘ চল্লিশ বছর পার হয়ে যাওয়ার পরে আল্লাহ নবীর কাছে কোরআন অবতীর্ণ সূচনা করলেন। কয় বছর পর? চল্লিশ বছরের রসুল। রসুল তো রসুলই, অতুলনীয় এক ব্যক্তি। কেমন অতুলনীয়, কোনো উদাহরণ নাই। রসুল কেমন, তুমি যেদিকে ইশারা দিবা রসুল সেই ক্ষেত্রে অনেক বড়। রসুল বড়। কয় কেমন? সমস্ত দার্শনিকরা বলে পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক মুহাম্মদ, সমস্ত বৈজ্ঞানিকরা বলে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী মুহাম্মদ, পৃথিবীর সব ইতিহাসবিদরা বলতে বাধ্য হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ ইতিহাসবিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর দেহ গঠনটা কেমন? পৃথিবীর সৃষ্টির সব মানুষের থেকে নবীর দেহ গঠন আলাদা। নবীর চেহারাটা কেমন? বা পৃথিবীর সবার থেকে নবীরটা আলাদা। নবীর শারীরিক শক্তি কেমন? বা সব দুনিয়ার মানুষ একদিক, রহমতের নবী ভিন্ন দিক। নবীজির যৌবনের শক্তি কেমন? সারা দুনিয়ার মানুষ একদিকে, রহমতের নবীর শক্তি ভিন্ন দিক। এরে আমার আল্লাহ তাকে এত সুন্দর করে বাছাই করে বানাইছেন। এক বাছাইয়ের নাম মুস্তফা, আর এক বাছাইয়ের নাম হলো মুজতবা। আমার নবী মুস্তফাও মুজতবাও। রহমতের নবীকে কেমন বাছাই করছেন? সব নবী রসুল আমার আল্লাহ পাকের বন্ধু। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইউসুফ নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদও। ব্যবধান কি? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? এমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম আমার রসুলের আশিক। আবু বকর রসুলের আশিক, ওসমান রসুলের আশিক, আলী রসুলের আশিক, আবু হুরায়রা রসুলের আশিক। কিন্তু রসুল হলেন একমাত্র ওমরের আশিক। এই জন্য ওমরের মূল্য বেশি। কেমন মূল্য? ওমরের নাম শুনলে শয়তান পালায় যায়। ওমরের এত দাম, এত দাম, যুবক মদের বোতল নিয়ে রাস্তা দিয়ে হাঁটে, ওমর আসতেছে, কথার আগে তরবারি রেডি, যুবক কাঁপতেছে, বোতল ফালাইয়া দিতে পারে না। ওমর দেখছে, এখন কি করি? অন্তর দিয়ে মালিকরে ডাকছে, ও আল্লাহ ওমরের থেকে বাঁচাও, মইরা জামু, জীবনে আর মদ মুখে নিব না। ওমর আইসা খাই যুবক বোতলটা দে। যুবক কাঁপতেছে, কাঁপো কেন, হাতে দাও।
মদের বোতল হাতে নিয়া ওমর তাকায় দেখতেছে যুবকের যেই বোতলে মদ, ওই মদের বোতল ওমর হাত লাগায় তাকায় দেখে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটা সাদা দুধে ভরা। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত উ রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। রহমতের নবী মক্কা নগরীতে আসেন, চল্লিশ বছর পরে নবীকে কোরআন দিলেন কেন? নবীর জ্ঞান কি অন্যদের মতো নাকি? নবীর জ্ঞান তো কঠিন জ্ঞান। নবী কি বলে, আল্লাহ আমারে কি দিছে জানেননি? উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত ইলম আল্লাহ দিছেন সবগুলো আমি মুহাম্মদকে দিছেন। তাহলে নবীর এত জ্ঞান, এত বুদ্ধি, সেই রসুলকে চল্লিশ বছর পরে কোরআন দিলেন কেন? খুব খেয়াল করতেছেন? খুব খেয়াল করেন। কয় বছর পর দিলেন কেন? নবীর আরো আগে দিলে নবী বুঝতেন না? কথা বলেন। তাও কি আবার চল্লিশ বছর পর দিতে যেও কি এক রাত্রে দিয়ে ফেলাইছেন? কোরআন শরীফের ওজন কত? আড়াইশো গ্রাম হইতো না। দইরা দেখছেন কেউ কোরআন শরীফ? কপাল খারাপ, ধরলে আবার যদি কোন গজব আইয়ে না। বহু মুসলমানের ঘরে কোরআন আছে, খুইলে জীবনে দেখলো না ভিতরটা কেমন, এমন কপাল খারাপ। আড়াইশো গ্রাম ওজন হবে না কোরআনের। দেখেন না আপনারা? আড়াইশো গ্রাম হবে? একটা বাচ্চাও ধরতে পারে, কিন্তু হাকিকতে এটার ওজন কত? জমিন বলে পারবো না এই ওজন নিতে, পাহাড় বলে পারবো না, আসমান বলে পারবো না, সবাইকে পারবো না। আল্লাহ কয় দে মানুষেরই দিয়ে দিলাম, জাহেল তোদেরকেই দিয়ে দিলাম চাপাইয়া, তোরা দুর্বল, ওয়াখুলিকাল ইনসানু যাইফা। এরপরও দিলাম। দিতে গিয়ে হালাত কি? মাত্র পাঁচ আয়াত নিয়ে জিবরাইল আইছে হেরা পাহাড়ের ভিতরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জিবরাইল চাপ দিছে, একটা না কয়টা? কয় চাপ দিছে? তিনটা।
রেশমি কাপড়ে আয়াতগুলো লেখা জিব্রাইল ধরছে আর বলে ইকরা। নবী বলে মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এই জ্বর জোরে চাপ দিছে, বুখারীর ইবারত। নবী বলেন জিব্রাইলের চাপে এই পরিমাণ আমার অসুস্থতা, জ্বর, আমি ভাবতেছি আমার মরণের কষ্ট শুরু হয়ে গেছে। মাত্র কয় আয়াত, জিব্রাইল চাপ দিয়ে দৌড়, তিন বছরে আর আইয়ে না কোরআন নিয়ে। কয় বছর? তিন বছর পরে আবার লই আইছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। বলেন তো এই কোরআন নবীর কাছে আসলো চল্লিশের পরে, এক রাত্রে? কতদিন? বলেন বলেন সবাই বলেন। নবীর মতো ব্যক্তির কাছে যদি কোরআন আসতে তেইশ বছর লাগে, সেই কোরআন তুমি রাতারাতি বইরা মুফাসসির, রাতারাতি বইরা তুমি তাফসির করো না। মুফাসসির লিখতে ভিজিটিং কার্ডে আটানাও লাগে না, লিখে দিছে মুফাসসিরে কোরআন। আমগো গ্রামে কয় না বাপের নাম নাই সানগাজির বেয়াই, এত সোজা। তুমি চিনো কোরআন এটা কেমন কিতাব? আড়াইশো গ্রাম কোরআন তেইশ বছর লাগছে রসুলের কাছে আসতে। তুমি এটা বাংলা হইরে বুঝে যাবে না। বিশ বছর পর্যন্ত মাদ্রাসায় ডাউলের পানি কেরমের খাও, আয় ডাউলের পানি, মিথ্যা কথা বলছি না। কত কষ্ট, লাকড়ির চুলা লাকড়ি টানতে টানতে আইনা দিতাম, আলু ভর্তা মাঝে মাঝে পাইলেও পাইতাম, না পাইলে নাই। সাদা উপরে পানি দিয়া কোন রকম চলতো, তাও আবার বাড়ি মাপা ভাত। এই যুগে যদি কেউ মাপ দিয়া ভাত দেয়, ও মাদ্রাসা শেষ। আর এখন মাইপে দেবে কেন? এখন তো পাঁচ বেলা খাও, কি খালি খাওন, ঘুমের তে ওঠার পরে খাওন, ঘুমের আগে খাওন, টোস্ট, বিস্কিট, ডিম, দুধ খাইতে খাইতে ফার্ম বানায় লাইছে। সিফা সাফা সব ছিদ্র মিদ্র খাওনের ঠেলায় বন্ধ, এলেম ঢুকবে কোন ছিদ্র দিয়া? হ্যাঁ, এলমেরা এজাজ করদন বেহিসাব খলক রা দাদন জবাবে বাসাওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত কে দিনদারে রা।
আমরা বিরোধিতা করি না কেন? কিছু বড় লোকের ফলাফল কিছু তো দিনের লাইনে আসতেছে। বরকতপূর্ণ এলেমের জন্য আমাকে বলেন, এখানে বহু শিক্ষিত মানুষ, ওলামায়ে কেরাম, আমার ওস্তাদ এখানে আছেন, বলুন একজন। আল্লাহ নিজে বলতেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। হে রাসূল, আপনি কষ্ট করবেন না, আমি কোরআন আপনাকে কুদরতিভাবে সিনার মধ্যে জমা করে দিব। তা রসুলকে, সেই রসুলকে আল্লাহ পাক জিব্রাইল পাঠায়া তিনবার জোরে চাপ দিলেন কেন? রসুলের জ্বর উঠে গেল কেন? কি দরকার ছিল রসুলের সিনার সাথে জোরে চাপ দেওয়া? গোটা দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়ে গেলেন, যেহেতু রসুল আদর্শের মডেল। ও দুনিয়াবাসী, কোরআনের এলেম যদি চাও, কষ্ট ছাড়া অর্জন হবে না। বলে কি পরিমাণ? কয় তুমি যেই পরিমাণ কষ্ট করবা, এলেমের উপকার তেই সে বরকত সেই পরিমাণ পাবা। কষ্ট কমতেছে, বরকত কমতেছে, কষ্ট কমতেছে, বরকত কমতেছে, কষ্ট কমতেছে, বরকত কমতেছে। আমি এটা বুঝবো কেমনে? বরকত যে, এটাও তো বুঝার মানুষ না। আহ, চল্লিশটা বছর পরে নবীর হাত কাছে কোরআন। রহমতের নবী দীর্ঘ চল্লিশ বছর কারো কাছে কোনো দাওয়াত দেন না, নামাজের কথা নাই, রোজার কথা নাই, কোরআন আসছে, দাওয়াত শুরু। এই কিন্তু এসে গেছি মুখে, আগাবো তো নাকি শেষ করব? আসল আলোচনা কিন্তু কই মনে আছে তো? আর রহমান, এই ঘুরে টুরে আসছি। কি চল্লিশ বছর রহমতের নবীর কোনো দাওয়াতের কাজ নাই। নবী শুধু শুধু মানুষের সাথে হাসি মুখে বুকে লাগায়, মুশরিকের সাথে বুকে লাগায়। আর হেরা পাহাড়ের গুহায় গিয়া রহমতের নবী আল্লাহর ধ্যানে সময় কাটাচ্ছেন। কোরআন আসলো, দাওয়াত শুরু হয়ে গেল। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবী বলে এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। দাওয়াত চলতেছে, চলতেছে, চলতেছে। কেউ দেখেই কালেমা পড়ে, কেউ আর বাঁকা হয়ে যায়। রহমতের নবী কিছুদিন পরে আবার বলে তোমরা রহমানের ইবাদত করো। কার? মুশরিকরা এত বড় নষ্ট, শুধু শুধু রসুলকে কষ্ট দেওয়ার জন্য বাজে প্রশ্ন করতো, লাগে না এরপরও প্রশ্ন করত।
নবীজিরে প্রশ্ন করে, তুমি এক আল্লাহর কইলে এতদিন না এক আল্লাহ, তুমি আল্লাহ কি দুইজন? কেন? একবার বললা আল্লাহর, একবার বলো রহমান, মানে একজনই। তাই এতদিন বলছো এক আল্লাহর ইবাদত করবো, এখন কেন বলো আবার রহমানের ইবাদত করব? তো বলো মানির রহমান, রহমানকে? নবী চুপ হয়ে গেলেন, একটু অপেক্ষা করো। আল্লাহ কায় জিবরাইল জলদি করে যাও, বেঈমান মুশরিকরা প্রশ্ন করে ফেলছে, জবাব নিয়ে যাও। আমি রহমান কে, তার প্রশ্নের জবাব নিয়ে সূরাতুর রহমান শোনায়া দাও। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এইবার খেয়াল করেন, আলোচনার শেষের দিকে শুধু এটার ব্যাখ্যা দিয়েই ইতি টানব। রহমানের পরিচয় দিয়ে আল্লাহ আয়াত নাজিল করলেন। অর্থটা খেয়াল করেন তো, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি। রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। এবার প্যাঁচ লাগছে নি? ও আল্লাহ, দুনিয়াতে সৃষ্টি হইলাম আগে, বড় হইয়া তারপরে কোরআন শিখছি। আল্লাহ কয় না না, আমি সৃষ্টি আগে করি নাই, আগে আমি কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। ও আল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সত্য, ওভার হান্ড্রেড সত্য। আগে আমরা কোরআন শিখি নাই, আগে তুমি মানুষ বানাইছো, এরপরে দুনিয়াতে আইসা বড় হইয়া কোরআন শিখছি। তুমি পুরাটা উল্টা বললা কেন? আমরা আগে সৃষ্টি হইছি না, পরে কোরআন শিখছি। আল্লাহ কয় না না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আল্লাহ উল্টা বললেন কেন? মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহরটাই ঠিক, আমি বুঝি না কেন আমার মেমোরির জিবি কম। মেমোরির মেমোরির জিবি কি কম? মেমোরির সাইজ ডিজাইন সব এক, ভিতরের কারবার কথা বুঝেন না? One G B, two G B, three G B, four G B, five G B আছে না নাই? কালার ডিজাইন সব এক, ভেতরের কারবার আলাদা। ওয়ান জিবি ওয়ালা ফোর জিবির কিছু যদি নিজের মধ্যে নিতে চায় পারবে? শেষ সময় হ্যাং হয়ে যাবে। আল্লাহ বলছেন সঠিক, কিন্তু আমি দেখি উল্টা কেন? বলে আমার জিবি কম। যাদের জিবি একটু বেশি তারা ব্যাখ্যা দিয়ে গেছেন, তারা মুজতাহিদ ইমাম। ব্যাখ্যা দিয়ে গেলেন আল্লাহরটাই ঠিক। ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ, হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না। এবার আল্লাহ বলছেন, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ যে বলছেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি, এটা কোন মানুষ? যারা বিনা হিসাবে জান্নাতে যাবে সেই মানুষ।
তাহলে আমরা যাবো না, আমরা মানুষ না? কেন তোরা মানুষ না? বুজুর্গ বলতেছেন মাওলানা হওয়া সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন। গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজেমাস আউদে রাগার বুনা বাসদ হিজামাস। মানুষ হওয়া বড় কি? বড়ই কঠিন। আরে তুমি বাঘরে ভয় পাইতেছ, আর যারা আসল মানুষ এদেরকে বাঘে ভয় করে। আহ, উজানির জমিনে ঘুমন্ত ওলিয়ে কামেল, নোয়াখালীর জমিনে বাবায় টাকার বালিশ বানাইয়া ঘুমায়, আর সে বাবার টাকা বাদ দিয়া উজানির কারি ইব্রাহিম চলে গেলেন দেওবন্দ লেখাপড়া করার জন্য ভারতে। মাওলানা হলেন, জগৎ বিখ্যাত সাত কেরাতের কারি হলেন। বাইতুল্লাহ লেখাপড়া শেষ করে গঙ্গুহি দরবারে গেলেন, তাওয়াজ্জু নিলেন, সবক নিলেন, খেলাফতের জিম্মাদারি পেলেন। বাইতুল্লাহ গিয়া কোরআনের তেলাওয়াতের এমন আওয়াজ, মক্কার মানুষ আশেক হয়ে গেল। ইমামতিতে তারে রেখে দিলেন। এক পর্যায়ে সৌদির মেয়ে তার হাতে বিয়ে।